হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় দেশ জুড়ে বেড়েছে শীতের তীব্রতা। রাজধানী ঢাকায় সকাল থেকে কুয়াশার কারণে দেখা মেলেনি সূর্যের। উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের তেরো জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শুক্রবার দেশে এবারের মৌসুমে এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
গত দু তিন দিন ধরে ঘন কুয়াশা, সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আটটা নটা পর্যন্ত কুয়াশার কারণে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। গাড়ি ঘোড়া আপনার মনে করেন লাইট হেডলাইট জ্বালায় চলে চলতে হচ্ছে সকাল আটটা নটা পর্যন্ত।
এই ঠান্ডাকে অপেক্ষা করে আমাদের যে হাড়কাঁপা ঠান্ডা, আমরা বের হতে পারতেছি না। তারপরেও জীবিকার তাগিদে আমাদের বের হবে, হতেই হবে।
আমাদের উত্তর অঞ্চলে যে এত ঠান্ডা, এই হিমালয়ের বাতাস আর এই কুয়াশা, আমরা এই এক দুই হাত তিন হাতও দেখতে পাই না। রাত্রেবেলা সন্ধ্যার সময় মনে করেন লাইট দেখা যায় না দশ হাত দূরেও, এত শীত। আমাদের এখানে বয়স্ক লোকদের খুবই সমস্যা।